ভাই মাপ চাই, ছায়রা দেন ভাই, ভাই দুটা পায়ে ধরি ভাই, আর মাইরেন না ভাই, আমি রোজা রাখছি, আর আমু না ভাই। রোজার কথা শুনে থেমে গেল দুজন। বাড়ি কই তোর? কলাবাগান বস্তিতে। তুই মসজিদ হতে চুরি করস, তোর কলিজা কত বড়। পাশের লোকটা বলল, ভাই থামলেন কেন, দেন আরও কয়টা দেন, রোজার মাসে চুরি কইরা বেড়ায়, শালারে লাথি দেন। তুই চুরি করস আবার কিসের রোজা রাখস, কিসের রোজা রাখস রে, মিশা কথার জায়গা পাস না। এই বলেই কান বরাবর সজোরে আরেকটা থাপ্পড় বসিয়ে দিল। ছেলেটা গালে হাত দিয়ে দেয়ালে ঘেঁষে বসে রইল। কান্না আর হৈহুল্লোড়ের শব্দে ইমাম সাহেব দোতলা থেকে নেমে এলেন। দেখলেন মসজিদের আঙিনায় লোক জড়ো হয়ে আছে। মসজিদে আজ ইফতারির ব্যাপক আয়োজন চলছিল। ইমাম সাহেব এগিয়ে গিয়ে বললেন, কি কি হয়েছে এখানে? হুজুর চোর ধরছি, শেষরা চোর। ইমাম সাহেব এগিয়ে গিয়ে দেখলেন বারো তেরো বছরের এক ছেলে দেয়াল ঘেঁষে বসে আছে। ছেলেটির পুরো গাল চোখের পানিতে ভেসে আছে। গায়ের রং কালো হলেও আঘাতের দাগগুলো স্পষ্ট হয়ে ফুটে রয়েছে। ইমাম আসাতে ছেলেটি আরও ভয় পেয়ে গেল। এবার আর তার রেহাই নাই। হাত পা কাঁপছে। কি চুরি করছে দেখি? পাশে লোকটি পলিথিনের পোটলা এগিয়ে দিয়ে বলল, দেখুন হুজুর, দেখেন, ইফতারের আয়োজন হচ্ছে, এই ফাঁকে শালায় পলিথিনে ভৈরা লইছে, এক্কেরে হাতে নাতে ধরছি। হুজুর পলিথিন হাতে নিয়ে দেখলেন আধা কেজির মতো জিলাপি, ছয়টা আপেল আর কিছু খেজুর ভিতরে ছিল। হুজুর বললেন, তাই বলে এভাবে গণপিটুনি দিছ কেন? এভাবে গণপিটুনি দিছ কেন? এটা কেমন বিচার? বাচ্চারে কেউ এভাবে মারে নাকি? এবার লোকজনের উত্তেজনা একটু থেমে গেল। হুজুর ছেলেটিকে জিজ্ঞেস করেন, তোর বাপ কি করে? ছেলেটা কিছুটা স্বস্তি ফিরে পেল, বলল, সাইকেল ঠিক করত, বাপের অসুখ, তাই অহন কাম করে না। হুজুর আমারে সায়রা দেন।
আমি আগে কোনোদিন চুরি করি নাই হুজুর, কয়েকটা বাসায় হাত পাইতা একটা দানাও সাহায্য পাই নাই। পরে দেহি মসজিদে খাবার বাড়িতে নিবার জন্য তুইলা নিছি, ভুল হইয়া গেছে, আমারে মাফ কইরা দেন। পাশ থেকে লোকগুলো বলছে, এগুলো সব মিথ্যা কথা, ধরা খায়া এখন ভদ্র সাজে হুজুর। হুজুর বললেন, ইফতার শেষ হোক, সত্য মিথ্যা দেখে ওর বাপের কাছে জানিয়ে সতর্ক করে দেওয়া হবে। ছেলেটাকে কেউ পানি দাও, ও এখন হাঁপাচ্ছে। একজন পানির বোতল এগিয়ে দিল। ছেলেটি উত্তর দেয়, আমি রোজা। ইমাম সাহেব এবার লোকগুলোর দিকে একটু বিরক্ত মুখে তাকালেন। ছেলেটিকে অজু করিয়ে তার পাশে ইফতার করালেন। ইফতার আর নামাজ শেষে সেই দুজন লোক ও ছেলেটিকে নিয়ে ইমাম সাহেব বস্তির দিকে এগুলেন। একচালা টিনের ঘর, বাইরের দুয়ারে ছেলেটির বাবা বসে আছে। সব কিছু শুনে বাবাটি তার ছেলের গালে থাপ্পড় মারার জন্য হাত উঠায়। হুজুর বাধা দিয়ে বললেন, যথেষ্ট মার হইছে, ওরে আর মাইরেন না। বাবা কাঁদতে কাঁদতে বলে, বিশ্বাস করেন হুজুর, আমার ছেলেরে আমি এই শিক্ষা দেই নাই। বেশ কয়দিন ধরে আমার অসুখ, কাম কাজ নাই, পোলাপানগো ঠিক মতো খাওন জুগাইতে পারি না, কিন্তু পোলাই চুরি করব কোনো দিন ভাবি নাই। ও অমন পোলাওই না। এরই মধ্যে ঘর থেকে বেরিয়ে আসে ছেলেটির বোন। মেয়েটার বয়স ছয় বছরের মতো। বোনটি তার ভাইয়ের দিকে হাত বাড়িয়ে দেয়, কোমল স্বরে বলে, ভাই জিলাপি আনো নাই? তুমি না আজকা জিলাপি আনবা কইছ? ভাইয়ের মুখে কোনো কথা নেই, চুপ করে দাঁড়িয়ে আছে। এর মধ্যেই আরেকটি চার বছরের ছোট্ট বোন ঘর থেকে ছুটে এসে বলে, ভাই ওরে না, ওরে না, আমার আগে দিবা, আমারে আগে দিবা। এই বলেই হাতটি বাড়িয়ে দেয় ভাইয়ের মুখের দিক। কিছুক্ষণ চুপ থেকে বলে, ভাই তুমি একলা একলাই খাইয়ে আইসো, আমার জন্যে আনো নাই? ভাইটি আবার ছোট বোনের কথা শুনে কেঁদে ফেলে।
বোন দুইটা মন খারাপ করে ঘরে ঢুকে যায়। ছোট বোনটা মায়ের কোলে উঠে কান্না জুড়ে দেয়। মা আঁচলে মুখ ঢেকে বাইরে বেরিয়ে আসেন, বলেন, মাইয়া দুইটা কয়দিন ধইরা জিলাপি খাইতে চাইছিল। ওগো বাপের অসুখ, টাকা পয়সাও নাই, তাই পোলারে বাইরে পাঠাইছিলাম বাড়ি বাড়ি গিয়া কিছু সাহায্য চাইয়া আনতে। ছোট মানুষ বুঝে নাই, তাই ভুল করে ফেলেছে। খাবারের সামনে পাইয়া নিয়া নিছে, ওরে আপনারা মাফ কইরা দিয়েন। এদিকে বাচ্চা মেয়েটা চোখ ভিজিয়ে মায়ের কাছে কেঁদে কেঁদে নালিশ করেই যাচ্ছে, মা, ভাই আজকেও জিলাপি আনে নাই, ভাই আমাকে খালি মিছা কথা কয়। ভাইটি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। হঠাৎ বোনটি খেয়াল করে ভাইয়ের শার্টের পকেট ভেজা। ভাই, তোমার পকেটে কি? এই বলেই হাত ঢুকিয়ে দেয়। বের করে দেখে দুইটা জিলাপি। ভাই, তুমি আনছো? দুই বোনের মুখে হাসি ফুটে ওঠে। ভাইয়ের মুখ এবার ভয়ে চুপসে যায়। লোক দুটির দিকে ভয়ার্তভাবে তাকিয়ে বলে, স্যার, এই দুইটা আমি চুরি করি নাই। হুজুরের দিকে তাকিয়ে বলতে থাকে, বিশ্বাস করেন হুজুর, এইটা আমার ভাগের জিলাপি। ইফতারির সময় আমার ভাগেরটা উঠায়া রাখছিলাম বোন দুইটার জন্যে। সত্যি আমি চুরি করি নাই হুজুর। সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। হুজুর ছেলেটারে টেনে বুকে জড়িয়ে নেন। মাথাটা বুকে চেপে ধরে রেখে চোখের পানি ফেলতে থাকেন। লোক দুজন এবার সশব্দে কেঁদে ওঠেন। কাঁদতে কাঁদতে ছেলেটির বাবার কাছে এগিয়ে যায়। তার হাত দুটি ধরে বলে, ভুল হয়ে গেছে আমাদের, আমাদের আপনার ছেলের গায়ে হাত তুলছি আমরা, মাফ কইরা দিয়েন আমাদের। লোকটি পকেট থেকে মানিব্যাগটা বের করে বাবার হাতে দিয়ে বলেন, এখানে যা আছে তা দিয়ে বাচ্চাদের কিছু খাওয়াবেন। আমরা লজ্জায় আর বেশিক্ষণ থাকতে পারলাম না, বিদায় নিলাম দ্রুত। আমরা শুধু অপরাধীকে দেখি, কিন্তু অপরাধের পেছনের অংশটুকু দেখি না, দেখতে চাইও না। কিছু কথা আমরা পছন্দের জামা কিনতে গেলে এক দুশো টাকা বেশি গেলেও কিছু যায় আসে না, কিন্তু ফকিরকে পাঁচ টাকার বেশি দিতে গেলে আত্মায় গিয়ে লাগে। আমরা কি পারি না ইফতারির কিছু খাবার ওদের দিতে? আমরা কি পারি না সামর্থ্য অনুযায়ী কিছু টাকা ওদের দান করতে? আমরা কি এতটাই ফকির? আসলে ফকির আমরা না, ফকির ওরাও না। ফকির হচ্ছে আমাদের মন মানসিকতা, ফকির হচ্ছে আমাদের বিবেক।